বাবা রে, হাম করে খেয়ে নাও। পিপিটা হাম করে খেয়ে নিচ্ছে, পিপিটা হাম করে খেয়ে নিচ্ছে। গুড গার্ল পিপিটা, গুড গার্ল।
নমস্কার, shal piyale তে আপনাদেরকে আবারও স্বাগত। আমরা কিছু কিছু ক্ষেত্রে বেশ লাকি হই, আবার কিছু কিছু ক্ষেত্রে আনলাকি। তবে আমি এই পুচকুদের সঙ্গে বন্ধুত্ব করার ব্যাপারে বেশ লাকি। এখানে এসেও আমার তিন রত্নের সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে গেছিল। প্রায় মাঝে মাঝে আমি এদেরকে টুকটাক খাইয়ে দেওয়া, টুকটাক টেক কেয়ার করার মধ্যে আমার একটা সুন্দর সময় পার হচ্ছিল। আর আজকে আমি আর দাদা মিলে পুচকিটাকে নাড়ু করাতে নিয়ে এসেছি। নাড়ু করাতে নিয়ে এসে সে কি ঝুঁকি, যতবারই ওর মাথায় খুঁড়ছো আর নাপিত মশাই, ততবারই ও মাথাটা উঁচু করে নাপিতের দিকে তাকিয়ে পড়ে। যে বাড়িতে একটা বাচ্চা থাকে সেখানেই কলরব থাকে অনেকখানি, আর যে বাড়িতে এরকম পিঠোপিঠি তিন তিনটে বাচ্চা থাকে সেখানে ব্যস্ততা যেমন থাকে সীমাহীন, আনন্দও থাকে অসীম। পিসি পিসিমশাইয়ের এ এক স্বর্গ। প্রপার শহরগুলিতে হয় কিনা জানি না, তবে মফস্বল এবং গ্রামাঞ্চলে এই ঠাকুরের আসনে দেখবেন একটি করে কার্তিক ঠাকুর রাখা। আসলে নতুন বিয়ে হওয়ার পরেই যে কার্তিক ঠাকুর ফেলার রিচুয়ালস আসে সেটা কিন্তু এই গ্রামগুলিতে খুবই দেখা যায়। আর গ্রামের যদি এই আনন্দগুলোই না থাকলো তবে গ্রাম্য জীবন কিন্তু অধুরা।
ওদের এবার কেমন করে বাবা, সচিন সৌরভ কি বটে স্টাইলটা দেখলি ওর? এবারে পা দিয়ে দিল রে, খেল তুই। হয়ে গেছে বল খেল। বাবা এটা কি?
জমি চাষ।
বেশ, এখানে রাখো। এটা এটা কি?
আম।
এটা?
কলা।
এটা?
সন্ধ্যাবেলায় আমি দাদার সঙ্গে গিয়ে পৌঁছেছিলাম সবজি আড়তে। সেখানে গিয়ে তো দেখি অনেক অঢেল অঢেল সবজি ঢালা রয়েছে, যেগুলো একটু আগেই চাষিদের কাছ থেকে কিনে নিয়ে আসা হয়েছে। লাউ, কুমড়ো, উচ্ছে, বরবটি, কচু, পটল, আরও কত ধরনের সবজি ছিল। তবে আমি একটা জিনিস দেখে একটু অবাক হলাম, এই দেখুন লাউগুলো দেখা যাচ্ছে বস্তার মধ্যে ভরা, তার আগে কিন্তু প্রত্যেকটা লাউকে আলাদা করে ক্যারি প্যাকেটের মধ্যে প্যাক করা হয়েছে, তারপরে এটাকে বস্তায় পোড়া হয়েছে। এই সমস্ত সবজিগুলো পাঠানো হবে শহরে। গ্রামের বাড়িগুলোতে এরকম ঝাঁকে ঝাঁকে গাছগুলোতে ফল ধরে থাকতে দেখা যায়। আর গ্রাম তো আমরা কম বেশি সবাই ভালোবাসি, তবে বিভিন্ন গ্রামের কিন্তু ভিন্ন ভিন্ন বৈচিত্র্য আছে। কোথাও বন জঙ্গল বেশি, কোথাও নদী নালা, কোথাও সবুজ মাঠের ঘাট, কোথাও বা একটু মরুভূমি।
তুই পারবি না ওটাতে, বাবার হাতে দাও।
তবে গ্রামে দৈনন্দিন জীবনে বেশ বাধার সম্মুখীন হতে হয়, যেমন স্কুল কলেজগুলো থাকে অনেক দূরত্বে, দোকানপাটগুলো থাকে অনেক দূরত্বে। তবে আপনার যে প্রকৃতি আছে গ্রামে, তাতে আপনাকে এক মুঠো মানসিক শান্তি দেবেই। আর এদিকে আমার পিসি বাড়ির এটা শেষ দিনের ব্লগ, তাই সকাল সকাল উঠে পড়েছিলাম। আর পিসি আমাকে নানান শাকসবজির বীজ দিয়েছে, সঙ্গে খাবার দাবারও দিয়েছে, আর টাটকা টাটকা গরুর দুধও দিয়ে দিয়েছিল।
চালা, প্যাডেল কর, প্যাডেল কর। ওই পা উঠাও, আবার একটা পা উঠাও।
বাড়ি ফেরার সময় মনটা একটু খারাপ হয়েছিল, কারণ ইচ্ছে করলেই পুচকোগুলোর সাথে আর সময় কাটাতে পারবো না।
নদীর জল অনেকটা বেড়ে গেছে, প্রচুর নদীর জল বেড়েছে। আজকে কপাল ভালো, তাড়াতাড়ি নৌকাটা এবারে এসছে, অনেকক্ষণ বেশি ওয়েট করতে হবে না, কারণ বাসের টাইমও হয়ে গেছে। বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল। দেখাই নদীতে শুধু কতটা জল বেড়েছে। আগের দিন এত জল ছিল না।
গ্রাম মানে শিল্পীর হাতে আঁকা ছবি, গ্রাম মানে উদ্দাম বালক বালিকার দল, গ্রাম মানে চাষির কাদা মাখা পা, যার ওই দূরেতে গা। গ্রাম মানে ঝাঁকে ঝাঁকে হাঁস, পালে পালে গরু, আর সাঁঝের বেলায় বধূর দেওয়া সন্ধ্যা প্রদীপ। গ্রাম মানে ধুলোয় ওড়ানো গরুর গাড়ি, পুকুর পাড়ে শাক তুলছে বাগদি বুড়ি।
গ্রাম মানে গোধূলি লগ্নে ফিরতি পথে কৃষ্ণচূড়ায় খোদাই করা তোমার আমার নাম। গ্রাম মানে জোনাক ডাকে কাজলা দিদির শ্লোক বলা গান। ওগো গ্রাম, তুমি আগলে রেখো তোমার সমস্তটুকু ভালো। গল্প করতে করতে প্রায় নদীর শেষ প্রান্তে পৌঁছে গেছি, আর নদীর জল অনেকটা বেড়ে গেছিলো, তাই আগের দিন আমরা যেখান থেকে ওঠানামা করেছিলাম সেই কাঠের ব্রিজটা কিন্তু পুরো ভেসে গেছে। তো আমাদের আজকে অন্য জায়গা থেকে নামানো ওঠানো করা হচ্ছে, কিন্তু সেখানে কাঠের ব্রিজ নেই।
মাঝ নদীতে নামিয়ে দেওয়ার পর আমার যে হাল হয়েছে আমি দেখাচ্ছি। খানিকটা দূরে হেঁটে গিয়ে জুতো তো হাতে নিতেই হবে, কিচ্ছু করার নেই। বাড়ির মধ্যে দিয়ে হাঁটছি, আমি আর হাঁটতেও পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে। আগের দিন আমরা এই যে ওই যে দেখা যাচ্ছে এই ঘাট থেকে চেপেছিলাম, এই যে সেই ওয়েটিং রুমটা, ওয়েটিং রুম অব্দি জল গড়িয়ে গেছে এই কদিনে। মানে বর্ষাকালে তো পুরো অনেকটা জল বেরো, অনেকটা। আমি একবার এসেছিলাম, আমার ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে, কিন্তু ভালো লাগে নদীটা দেখতে। তা আজকে আমাকে দেখো দাদা মাঝ নদীতে নামিয়ে দিয়ে কি অবস্থা, পিসির বাড়ি মজার বাড়ি। যাজ্ঞা এই অবস্থাতেই চলে যাবো, বেশিক্ষণের রাস্তা নয়। এদিক থেকে গেলে মোটামুটি 1-1.5 ঘন্টায় বাড়ি পৌঁছে যাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়াল যদি দুর্গাপুর হয়ে বাসে বাসে আসতে হয় তাহলে সারাটা দিন 4-5 ঘন্টা লেগে যায়। সেই জন্য আমরা শর্টকাটে আসা যাওয়া করি। আগে ভিডিও করি। কি এটা?
কুকুরি।
কি
কুকুরি?
ফুলুরি।
বাজি এই চললে বাসনি।
আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। বাকি পথটুকু অন্ধকানের গান শুনতে শুনতেই চলে যাই।